নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইউরো কাপের ফাইনালে কিন্তু পৌঁছে গেছে ইংল্যান্ড। তো ইংল্যান্ডের সাথে নেদারল্যান্ডের ম্যাচ ছিল, তো সেই ম্যাচটা কিন্তু ইংল্যান্ড জয়লাভ করেছে নেদারল্যান্ডকে হারিয়ে এবং ইউরো কাপের ফাইনালে পৌঁছে গেছে ইংল্যান্ড। তো ইংল্যান্ডের সাথে কিন্তু স্পেনের ম্যাচ হবে ইউরো কাপের ফাইনালে। এরপর কোপা আমেরিকার ম্যাচেও কিন্তু আজকে উরুগুয়ের সাথে কলম্বিয়ার ম্যাচ ছিল সেমিফাইনালে, যে ম্যাচটা কিন্তু কলম্বিয়া উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে এবং তার ফলে উরুগুয়ে ছিটকে গেল এবং কলম্বিয়া ফাইনালে পৌঁছে গেল কোপা ফাইনালে। তো কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া কিন্তু ফাইনাল হতে চলেছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গ্লেন মার্টিন্সকে নিয়ে। তো গ্লেন মার্টিন্সকে নিয়ে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে গ্লেন মার্টিন্সকে কি মোহনবাগান ছেড়ে দেবে? কারণ ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে মোহনবাগানের তরফ থেকে আর কি একটা ছবি পোস্ট করা হয় যেখানে তাদের সমস্ত মিডফিল্ডারদের ছবি রাখা হয়েছে, যেখানে আপুইয়া রয়েছে, দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ, অভিষেক সূর্যবংশী এবং অনিরুদ্ধ থাপা। তো সেই ছবিতে কিন্তু কোথাও গ্লেন মার্টিন্সকে দেখা যায়নি। তো সেইটা নিয়েই অনেক রকম কিন্তু জল্পনা চলছে আর কি, যে তাহলে গ্লেন মার্টিন্সকে ছেড়ে দেবে মোহনবাগান। তো দেখো বন্ধুরা, গ্লেন মার্টিন্স বর্তমানে তিনি কিন্তু কলকাতায় রয়েছেন। তো সিএফএল এর টিমের সাথে কিন্তু তিনি প্র্যাকটিস করছেন, মোহনবাগানের যে সিএফএল এর স্কোয়াড সেখানের সাথে তিনি কিন্তু প্র্যাকটিস করছেন। কিছুদিন আগে একটা ছবিও পাওয়া গিয়েছিল আশিক কুরুনিয়ানের সাথে তিনি কিন্তু প্র্যাকটিস করছেন। আর শেখ আছে সিনিয়র দল থেকে আশিক কুরুনিয়ান এবং গ্লেন মার্টিন্স। তো এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো হতে পারে গ্লেন মার্টিন্সের এই সিএফএল এ হয়তো কিছু ম্যাচ তাকে দেখা হবে, ভালো পারফরমেন্স দিলে হয়তো তাকে রাখা হবে, নাহলে হয়তো তাকে ছেড়ে দেওয়া হতে পারে। তবে এই যে ছবিটা, এইটা থেকে কিন্তু অনেকাংশেই জল্পনা বেরিয়ে আসছে গ্লেন মার্টিন্সকে ছেড়ে দেওয়া হতে পারে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ডুরান্ড কাপের গ্রুপে কোন গ্রুপে কে পড়লো সেইটা তোমাদেরকে জানিয়ে দিই। তো কিছুদিন আগে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে গ্রুপ এতে কিন্তু মোহনবাগান রয়েছে, মোহনবাগান ইস্টবেঙ্গল রয়েছে। তো পুরোটা বলে দিচ্ছি, গ্রুপ এতে মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়াও কিন্তু রয়েছে ডাউনটাউন হিরোস, এছাড়া ইন্ডিয়ান এয়ারফোর্স রয়েছে। গ্রুপ বিতে রয়েছে Bengaluru F C, Indian Navy, Inter Kashi Mohammedan. Group সিতে রয়েছে সিআইএসএফ প্রোটেক্টর এফটি, তারপর কেরালা ব্লাস্টার, মুম্বাই সিটি এবং পাঞ্জাব এফসি। গ্রুপ ডিতে রয়েছে Bangladesh army, Chennaiyin F C, Indian army আর জামশেদপুর এফসি। গ্রুপ ইতে রয়েছে Bodoland, B S F, North East United এবং উড়িষ্যা। আর গ্রুপ এফ এতে রয়েছে হায়দ্রাবাদ, শিলং লাজং, ত্রিভুবন আর্মি এফসি এবং এফসি গোয়া। তো এই হচ্ছে গ্রুপগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে টমি জুরিককে নিয়ে। তো বত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান এই স্ট্রাইকার টমি জুরিক তিনি কিন্তু নর্থ ইস্টে এসেছিলেন উইন্টার ট্রান্সফার উইন্ডোতে। তো এসে কিন্তু বেশ নজরকাড়া পারফরমেন্স দিয়েছিলেন এবং নর্থ ইস্ট সমর্থকদের মন জয় করে নিয়েছিলেন এই টমি জুরিক। কিন্তু চোটের কারণে তার কিন্তু সব ম্যাচ খেলা হয়ে ওঠেনি।
তো এই টমি জুরিককে কিন্তু ছেড়ে দিতে পারে, অনেকদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম, তবে বর্তমানে দাঁড়িয়ে এইরকমই কিন্তু কনফার্মেশন পাওয়া যাচ্ছে টমি জুরিককে কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে একত্রিশ বছর বয়সী স্প্যানিশ লেফট উইঙ্গার ইকের গুয়ারোচেনাকে নিয়ে। তো এই ইকের গুয়ারোচেনা তিনি কিন্তু এবারে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যোগ দিয়েছিলেন মুম্বাই সিটি এফসিতে, তিনিও চোটের কারণে বলতে গেলে ছিটকে গিয়েছিলেন। তো এই ইকের গুয়ারোচেনা একটা সময় এফসি গোয়াতেও খেলেছিলেন, তো তিনি আবার তার পুরনো ক্লাব এফসি গোয়াতে ফিরে এলেন, এইরকমই কিন্তু খবর রয়েছে। তো এফসি গোয়ার সাথে ডিল ডান হয়ে গেছে এই ইকের গুয়ারোচেনার। এছাড়া কিন্তু এফসি গোয়া আরেকজন তরুণ তুর্কিকে সাইন করিয়ে নিয়েছে, যিনি হচ্ছেন আঠেরো বছর বয়সী ভারতীয় অ্যাটাকার অ্যালান সাজি। তো এই অ্যালান সাজির ওপর কিন্তু ইন্টারেস্ট ছিল ইস্ট বেঙ্গলের, অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম। তো বর্তমানে দাঁড়িয়ে এফসি গোয়া কিন্তু এই অ্যালান সাজিকে সাইন করিয়ে নিয়েছে, ডিল ডান হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।